আরসিবিকে ছক্কা হাঁকিয়ে জিতিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তার 110 মিটারের একটি ছক্কায় প্লে অফের টিকিট পেয়ে গেল বেঙ্গালুরু। এসব শুনে অনেকেরই তালগোল পাকিয়ে যেতে পারেন। বিষয়টা পরিষ্কার করে বলা যাক। আসলে শনিবার রাতে একখানা পেল্লাই ছয় মেরেছিলেন মহেন্দ্র সিং ধোনি। তার পরের বলেই অবশ্য ধোনি আউট হয়ে যায়। চেন্নাই সুপার কিংসকে 27 রানে হারানোর পরে আরসিবির ড্রেসিং রুমে ডিকে বলেন, ধোনির ছয়টাই চেন্নাইকে হারিয়ে দিয়েছেন। কারণ যে বলটাতে বড় ছয় মেরেছিলেন ধোনি, সেই বলটা ভিজা ছিল, ঠিকঠাকভাবে বল সুইং করানো যাচ্ছিল না এবং বলটা হাত থেকে ফসকে যাচ্ছিল। তাই ধোনি সহজেই রান তুলতে পারছিলেন। যখন ধোনি 110 মিটারে ছয় মেরেছেন, সেটা গ্যালারির বাইরে গিয়ে পড়েছে, সেটা আর আনা সম্ভব হচ্ছিল না। তাই নতুন একটা বল দিয়ে খেলা শুরু করতে হয়েছিল এবং পরের বলেই সে আউট হয়ে সাজঘরে ফিরেন মাত্র 25 রান করে। মজার ছলে ডিকক বলেন, ধোনির ছয়টাই আমরা ম্যাচ জিতে গেছি।